আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2023-24 অর্থবছরের উপবৃত্তির টাকা প্রদান করা হবে সে বিষয়ে একটি বিজ্ঞপ্তি এবং নোটিশ প্রদান করেছে। সেই বিজ্ঞপ্তি এবং নোটিশ বিষয়ে আলোচনা করব এবং টিউশন ফিয়ের টাকাও একসঙ্গে দিবে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে এসে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে এই নোটিশ দিয়েছে, দেখেন যে 23/6/2024 তারিখে এবং 23/6/2024 দুইটা নোটিশ। এখানে প্রথমেরটা হচ্ছে বিজ্ঞপ্তি এবং পরেরটা হচ্ছে উপবৃত্তি ও টিউশন ফির টাকা উত্তোলনের প্রসঙ্গে। তো এখানে দুইটা যেহেতু বিজ্ঞপ্তি আর নোটিশ আছে, আমি দুইটাই আপনাদের সাথে শেয়ার করে শোনাবো। প্রথমে আপনাদেরকে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছি। এই যে দেখুন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ে অধ্যয়নরত 64,70,071 জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে 2023-24 অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফি বাবদ 2208 কোটি 83 লাখ 54 হাজার টাকা G2P পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। একই সাথে স্নাতকোত্তর পর্যায়ে 21 জন অনন্য মেধাবী শিক্ষার্থীদের মাঝে বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড 2023 বাবদ প্রত্যেককে 3 লক্ষ টাকার চেক ও সম্মাননা সনদ প্রদান করা হবে। অনুষ্ঠানটি 24 জুন 2024 সোমবার সকাল 10টায় উসমানী স্মৃতি মিলনায়তন ঢাকা হতে শুভ উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। এখানে স্মৃতি কর্মকার, ব্যবস্থাপক পরিচালক, অতিরিক্ত সচিব, ওনার সিগনেচার এখানে দেখুন। তো এটা বিজ্ঞপ্তি ছিল, আমি এখন নোটিশটি পড়ে শোনাবো আপনাদের। এখন আমরা চলে যাব নোটিশে। দেখুন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। এখানে দেখুন 23/6/2024 তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিষয় 2023-24 অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ উত্তোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় জুলাই ডিসেম্বর 23 এবং জানুয়ারি জুন 2024 খ্রিস্টের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী 24/6/2024 তারিখ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি উসমানী স্মৃতি মিলনায়তন ঢাকা হতে উদ্বোধন করবেন। উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধনের পরই hsp-mis সফটওয়্যারের বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অনলাইন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বরে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ উপায় এবং এম ক্যাশ জুলাই ডিসেম্বর 23 এবং জানুয়ারি জুন 2024 কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে টিউশন ফির অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা শুরু হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পর পরেই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে MFS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। উক্ত বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। যুগ্ম সচিব সিগনেচার করেছে। দেখুন, এখানে বিষয়টা হলো অভিভাবকের মোবাইল নাম্বারে টাকা নগদ অ্যাকাউন্টে চলে যাবে এবং সার্ভিস চার্জ সহ আপনারা টাকাটা দিবে। আর টাকাটা পাওয়া মাত্রই আপনারা তুলে নেওয়ার অনুরোধ জানাচ্ছে। তার সাথে সাথে আপনাদের টিউশন ফির টাকাটাও দেওয়া হবে আর উপবৃত্তির টাকা দেওয়া হবে। এখানে দেখুন, জুলাই থেকে ডিসেম্বর 23 এবং জানুয়ারি থেকে জুন 2024 কিস্তির দুইটা কিস্তি একসাথে টাকা দেওয়া হবে। 24/6/2024 রোজ সোমবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি উসমানী স্মৃতি মিলনায়তনে এই উপবৃত্তির টাকা এবং টিউশন ফির টাকা উদ্বোধন করবেন। এর জন্য আশা করা যায় অল্প দিনের মধ্যেই আপনাদের হাতে টাকাগুলো পৌঁছে যাবে, সবার যারা অভিভাবকপ্রাপ্ত শিক্ষার্থীরা রয়েছে এবং যারা শিক্ষকরা রয়েছেন টিউশন ফির জন্য তাদেরও টাকা পৌঁছে যাবে। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেল যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো। ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।